আরেকটি বিষয় হচ্ছে যে এখন তো আমাদের সরকারের প্রধানকে প্রফেসর ইউনুস, যিনি সারা বিশ্বের মানুষ ওনাকে বিভিন্ন কারণে ইনক্লুডিং মানে মানবাধিকার রক্ষা বলেন, সেটা সহই ওনার একটা আন্তর্জাতিক পরিচিতি আছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা এদেশের নাগরিক হিসেবে কেন সেই সুফলটা পাচ্ছি না? এই সুফলটা আমাদের পাওয়া উচিত। আমাদের রাষ্ট্রপ্রধান যদি বলেন যে সীমান্তে হত্যাটা হচ্ছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত খুন করা, হত্যা করা, আপনি চোরাকারবারি হন আর যাই হন না কেন, সেটা তদন্তের একটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, কিন্তু আপনি তো গুলি করে তাকে হত্যা করতে পারেন না। তাহলে এই কথাটি কেন আমাদের জুলাই গণ অভ্যুত্থানের রাষ্ট্রের যিনি, যাকে আমরা নায়ক বলি, নায়ক বলে মেনেছি, ডক্টর ইউনুস কেন এই কথাটি আন্তর্জাতিক পরিমণ্ডলে কেন উচ্চারণ করবেন না? আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, আর একটা হত্যাকাণ্ড আমরা সীমান্তে দেখতে চাই না, এবং ডক্টর ইউনুসকে এই কথাটি জোরে সোরে আন্তর্জাতিক পরিমণ্ডলে উচ্চারণ করুক উনি, এটা আমরা দাবি জানাচ্ছি।
আমরা কিন্তু দেখি অনেক রাজনৈতিক দল আছে, কিন্তু তার মধ্যে আমজনতার দলই ভারতের বিপক্ষে বারবার কথা বলে, আমরা এটা দেখি। এই বিষয়টা যদি একটু বলতেন, ভারতের বিপক্ষে অনেক দলই তো।
এটার হচ্ছে কি আপনার সাহসের বিষয়, সাহসের বিষয় এবং আপনার যে একটা দায়বদ্ধতার বিষয়।
সাহসের বিষয়। ঠিক আছে।
রাজনীতি তো আমরা দেখেছি না, 50-54 বছর ধরে তো কম রাজনীতি খেলা কৌশল তো কম দেখি নাই, দেখতে দেখতেই তো বয়স হয়ে যাচ্ছে। কথা হলো যে দায়বদ্ধতার জায়গা থেকে খুব কম রাজনৈতিক সংগঠন এবং রাজনৈতিক কর্মীরা কাজ করেন। আমজনতার দল বাংলাদেশের মানুষের প্রতি, বাংলাদেশের প্রতি প্রতিটা ইঞ্চি মাটির প্রতি দায়বদ্ধ, সেজন্যই ভারত বিরোধী, ভারতীয় আগ্রাসন বিরোধী কথা বলে গেছে, ইনশাল্লাহ যাবে।